আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা ও বন্ধু বান্ধবী, রান্না বেক বাটালা আছেন নি? আই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আইজ গাই আনাগুলাই মাটির চুলায় রান্না বান্নার ব্লগ লই চলি আইছি। পুরা ব্লগ কান চাইয়েন, আশা করি অনেক কাছে ভালো লাগবো। আইজ আমগো নেহারি রান্নার কথা আছিল, গরুর আড্ডি উড্ডি ফায়া টায়া দি হরে হালিম রান্ধি হালাইছি। তো আম্মা 2 দিন ধরে গরুর আড্ডি এডিরে মশলা দি কষাই বালা করে সিদ্ধ করে লইছে। অন আইজ এডিরে রান্না করবো। অন আবার পানি দি বইয়ে দিছে সিদ্ধ অনের লাই। আর আই আন্দি পরোটার খামির খুলতে আসি। অন বাজে বিয়াল হাঁসটা, আমরা হানজে নাস্তা করার লাই রেডি তৈরি করতে আসি। আপনারা হয়তো অনেকেই আর নোয়াখাইল্লা অনেকদিন ভাষা বুঝতেন না, তো রেগুলার ভিডিও চাইয়েন, আস্তে আস্তে নোয়াখাইল্লা ভাষা আপনারাও শিখে যাবেন। আর দিকেন কষানো হয়ে গেছে, হালিম মিক্স মিশাই রাখছিল আম্মা, অন হেডি দিয়ে দিতে আছে। নেহারি রাঁধতাম, নেহারি রান্ধিনো কারণ হয়েছে জনসংখ্যা একটু বেশি, এটার লাই হালিম রান্ধিয়া লাইছি। হালিম রাঁধলে আর কি বরকত হইব, বেকে মিলি মজা করে খান যাইব আর কি হেড বড়ি। তো আঙ্গো নোয়াখালীর কে কে আছেন আফুরা ভাইয়ারা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইয়েন কে কোন জেলাতে চাইতে আছেন। আর সত্যি কথা কইতে আমি কোনো শখের বসে ভিডিও বানাই না, রান্নার কাজের পাশাপাশি আমি ভিডিও বানাই। ভিডিও বানাইতে অনেক কষ্ট আছে, শুধু ভিডিও বানাই এটার লাই যে ইউটিউবের তাই চাই কিছু আর্ন করতাম হারিনি, বা ফেসবুক পেজও ভিডিও চাই হিয়ান তাই কিছু আর্ন করতে চাই। তো আপনারা যদি হেল্প না করেন, বা হেল্প বলতে হয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েন, একটা লাইক দিয়েন, পেজকে ফলো করে দিয়েন, আপনাকে এইটুকু হেল্প আরে অনেক দূর আগাই লই যেতে সাহায্য করব। তো নোয়াখালীর বা নোয়াখালীর বাইরের আফুরা ভাইয়ারা আপনারা যারা আছেন আর চ্যানেল গা বা পেজ গা সাবস্ক্রাইব ফলো অবশ্যই করে দিয়েন, লাইক ট্যাগ করে দিয়েন। তো আর ননদ দি পরোটা বেলতে আছে, আর ইচ্ছা হিয়ানতে কাঁচা খামির আনি আনি খাইতে আছে। ওমাগো এই মাইয়ের জোর করে কোনো বালা খানা খাবাইতে পারি না, হিজারও কাঁচা খামির খায়। আই আনদি পরোটা সেকতাম বইছিলাম, আর মিমেরে দিছি রুটি বানাইতাম, আর আর দেবরে কইছি শুট করতে বলি, ও মা হিজা উল্টা পাল্টা কি ভিডিও করে, ভিডিও কোনো সুন্দর হয় না। তো আমি হিজারে আর দেবরে লাটতাম চাটতাম বইয়াই দি আইন ভিডিও করতে আসি। তো ইয়ান দিয়ে আবার আমরা বেগুনে ডিসকাস করতে আসি হালিম বেশি মজা নাকি নেহারি বেশি মজা। তখন কত হয়েছে হালিম তো কবেই আম্মা বইয়াই দিছে আই কনের কারণে, কারণ আমি হালিম বেশি পছন্দ করি। অন আর কে হালিম খাইব আর কে নেহারি খাইব এটি কই লাভ আছে নি? তো আন্নারা এই কমেন্টে কই দেন হালিম বেশি মজা নাকি নেহারি বেশি মজা। তো এরপরে আমি বইবে পরোটা সেকতে আছে, আর হিয়ান দিয়ে আর ননদে পরোটা বেলতে আছে।
নাস্তা বানাইতে বানাইতে প্রায় সন্ধ্যার হর হয়ে গেছে গা, তো রান্না কিন্তু শেষ। অন ঘরের দিকে চলে যাই। আমার আজকের ভিডিও এর দূরে কত হইব অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।